দেখুন বন্ধুরা, এটাই আমার লাইফস্টাইল। দেখুন কত পথ্য নিয়ে বসেছি। মেন পথ্যর থেকে এখন আমার মেডিসিন খাওয়াই হয় বেশি। জীবনে এটাই বেছে নিলাম এখন। এগুলোই আমার প্রকৃত বন্ধু হয়ে গেছে। যতদিন বাঁচব এদেরকে নিয়েই। দেখুন, থাইরয়েডের, কোলেস্ট্রল, বিপি, সুগার, এও সুগার, এও সুগার, সাথে আবার অ্যাকুয়াচেক গ্লুকোমিটার। বলুন, এভাবে কতদিন বাঁচবো আমি? প্রত্যেক মাসে যাচ্ছি ডক্টরের কাছে। কি করব, যতদিন বাঁচবো এদেরকে নিয়েই বাঁচতে হবে আমাকে, কিচ্ছু করার নেই আর।